আপনারা তো চিংড়ি মাছের অনেক রেসিপিই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ডাল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন একদম অন্যরকম স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে প্রচুর সকালবেলা উঠেছি মাছ ধরা দেখবো বলে। আজকে দুদিন ধরেই আমাদের পুকুরে জাল টানা হচ্ছে, আর জাল টানা কমপ্লিট হয়ে গিয়ে বাজারে মাছ চলে গেছে, কিন্তু অনেকেই নেমেছে পুকুরে মাছ ধরতে। আসুন আপনাদেরকেও দেখাই। তো আমাদের এখানে পুকুরে মাছ ধরে নিয়ে কাটায় চলে যাওয়ার পর এখানে নানান রকম সব পাড়া থেকে লোক আছে, এসে যে যার মতো মাছ ধরতে নেমে যায়। তারাই আজকে মাছ ধরছে, অনেকেই নেমে, সেগুলোই দেখাবো। তারা কিন্তু প্রচুর মাছ পায়, মাছ ধরা হয়ে যাওয়ার পরে তারা নেমে যায়। ওই যে দেখুন, যে যার মতো চারিদিক দিয়ে সব মাছ ধরছে একটা করে হাঁড়ি নিয়ে। এরা কিন্তু অনেক সকালবেলায় নেমেছে, তখন কুয়াশা আরও ভর্তি হয়েছিল, দেখা যাচ্ছিল না, তখন থেকেই নেমেছে এরা, অনেকক্ষণ ধরেই ধরছে। ওই শোল মাছটা ওঠেনি? আমার রান্নাঘরে কিন্তু পিসি বসে আছে, অনেক ভোরবেলায় উঠেছে, তখন পুরো অন্ধকার হয়ে আছে সেই সময় উঠেছে। মাছের যা জিনিসপত্র লাগে সেগুলো আনা নেওয়াতে কিন্তু অনেক হেল্প করেছে। এখন বসে বসে সবাই যে মাছ ধরছে সেটাই দেখছে বসে বসে এখানে। দেখুন আজকে এই চিংড়ি মাছগুলো আমাদের বাড়ির জন্য রেখে দেওয়া হয়েছে। আরও অনেক চিংড়ি মাছ ধরা হয়েছে অনেক লোককে দেওয়ার জন্য। আর এই চিংড়ি মাছের মধ্যে থেকেই আজকে আমি একটা রেসিপি করে দেখাবো। তাছাড়াও যেগুলো থাকবে সেগুলো আমরা অন্যান্য রেসিপি করব। দেখুন চিংড়ি মাছগুলোর সাইজগুলো কতটা বড়, আর অনেকটা পরিমাণেই কিন্তু এখানে চিংড়ি মাছ রাখা হয়েছে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, আর অনেকটাই দুপুর হয়ে গেছে। এবার রান্নাটা করতে চলে এসেছি। আর আজকে রান্নার জন্য নিয়েছি মুগ ডাল, এটাকে আমি ভেজে তারপর ভিজিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। এই মুগ ডালটাকে প্রথমে আমি মিক্সিতে বেটে নেব, তারপর রান্নাটা বসাবো। ডালটা বাটতে যাওয়ার আগে আমি প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে দুবারে মিলে মাছটাকে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব।
তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার কালো জিরে ফোড়নের জন্য। আজকে কাঁচা লঙ্কাতে করবো, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা তো চিংড়ি মাছের অনেক রেসিপিই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ডাল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন একদম অন্যরকম স্বাদের হয়। এবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা তেলের মধ্যেই। আর এই রান্নাটার মধ্যে কিন্তু খুব বেশি উপকরণ লাগবে না, একদম সাধারণ ঘরোয়া উপকরণ যেগুলো হয় সেগুলো দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যায়। নারকেলটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আজকে এই রেসিপিটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এখানে যে মুগ ডালটা আমি বেটে রেখেছিলাম সেই মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি তাতে কিন্তু ভেজানো 1 কাপ মুগ ডাল ব্যবহার করছি। মুগ ডালটাকে আগে থেকে ভেজে নেওয়ার জন্য কিন্তু খুব বেশিক্ষণ না কষালেও হবে, কাঁচা গন্ধটা কিন্তু আর এমনিতেও নেই। মুগ ডালটাকে ভালো করে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে এবার অল্প অল্প করে জল দেবো আর ডালের দলাটাকে ভেঙে দেবো। একসঙ্গে কিন্তু পুরো জলটা একেবারে দিলে তাহলে ডালের দলাগুলো কিন্তু তরকারির মধ্যেই থেকে যাবে। দেখুন এইভাবে জল দিতে দিতে আমি একটা পুরো লিকুইড ফর্মে নিয়ে চলে এসেছি, আর একটুও দলা পাকিয়ে নেই আমার এই ডালটার মধ্যে। আরও বেশ কিছুটা পরিমাণ জল লাগবে, ওটা মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে। যেহেতু আমার সব মাছগুলো এই ডালটার মধ্যে ফুটবে তাই আমি ঠিক এতটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। আর এখনো কিন্তু অনেকটাই প্রায় ঘনত্ব আছে এখনো। ডালটা আমার ফুটতে শুরু করে দিয়েছে, এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এখানে 1.5 চামচ মতো আমি সর্ষে বেটে নিয়েছিলাম, সেই সর্ষেটাকে এবার দিয়ে দেবো। দেখুন আমার চিংড়ি মাছের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। রেডি হয়ে গেছে আমাদের মোচা চিংড়ির মুগ সর্ষে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।